নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আমার আজকের রেসিপি লাউয়ের ঘন্ট। লাউয়ের ঘন্ট রেসিপিটা করার জন্য লাউটাকে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। কলার ডালের বড়ি নিয়েছি। প্রথমে তেল গরম করে বড়িগুলো লালচে রং করে ভেজে নামিয়ে রাখবো। এরপর এই তেলে ফোড়নে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক চামচ জিরে আর এক চামচ আদা বাটা। ফোড়নটাকে লালচে রং করে ভেজে নেবো। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে কেটে রাখা লাউটা দিয়ে দেবো। লাউটাকে একটু তেলে নাড়াচাড়া করে ভেজে দিয়ে দেবো চারটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু হলুদের গুঁড়ো। ভালো করে একসাথে মিশিয়ে লাউটাকে কিছুক্ষণ মজিয়ে নেব। লাউটা মজে গিয়ে যখন জলটা শুকিয়ে আসবে তখন দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ জিরের গুঁড়ো আর দু চামচ চিনি। সব মশলা একসাথে মিশিয়ে লাউটাকে মজিয়ে সেদ্ধ হতে দেব। লাউটা যখন প্রায় প্রায় সেদ্ধ হয়ে আসবে, অল্প পরিমাণে জল থাকবে, তখন ভাজা বড়িটা দিয়ে দেব। লাউ আর বড়িটা একসাথে মিশিয়ে রান্নাটা হতে দেবো যতক্ষণ না লাউয়ের জলটা পুরো শুকিয়ে যাবে। লাউয়ের জলটা পুরোপুরি শুকিয়ে লাউটা ভাজা ভাজা হয়ে গেছে আর বড়িটাও নরম হয়ে গেছে। লাউটা যখন ঘেটে ভাজা ভাজা হয়ে চারপাশ থেকে তেল বেরিয়ে আসবে তখন ওপর থেকে একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দেবো। ধনেপাতাটাকে লাউয়ের সাথে ভালো মতো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। লাউটা যখন পুরোপুরি ঘেটে একটু গা মাখা মাখা হয়ে যাবে তখন গ্যাস থেকে নামিয়ে নেব। লাউয়ের ঘন্টের রেসিপিটা আমার হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।